সত্তর পঁচাত্তর আশি হাজার টাকা এরকম পাচ্ছে আর কি জন্য কোনো টেনশন করতে হয় না কোনো চিন্তা করতে হয় না আসলে আমরা তো ড্রাইভার এগুলো আমাদের কাছে আসে না সেরা অ্যাপ লালা মুভি আহা ভাই কি লালা মুভি কি সর্বোচ্চ করতে চান আমরাও সেই প্রতি সপ্তাহে আপনাদের টিপে এক্সপেরিয়েন্স শেয়ার করতে এবং দেখাবো কিভাবে সর্বোচ্চ করা সম্ভব তাহলে চলুন শুরু করা যাক আপনি বলতে পারবেন যে লালা মোবাইল রেজিস্ট্রেশনের প্রসেসটা গুলো কাগজ লাগছে আমার ভোটার আইডি কার্ড লাগছে তারপর আপনার মনে করেন না বিভিন্ন ধরনের কাগজপত্র দিয়ে এই আইডি হয়েছে এই পর্যন্ত লালা মোস্তাকে আপনি কি কি সুবিধা পেয়েছেন সুবিধা বলতে একটাই আমি ভালো টিপ পাই ইনকাম মোটামুটি ভালো হয় লালা মোস্তাকে আসার পর থেকে ঠিক আছে এগুলোই সুবিধা আপনি লালা মুভ কেন চুজ করছেন আমি অনেক দিন যাব ড্রাইভ করি অনেকভাবেই গাড়ি চালাইছি কিন্তু আমি কোনোভাবেই উন্নতি করতে পারতেছি না তাই আমি একজনের মাধ্যমে সন্ধান পাইছি যে লালা মুভিতে জয়েন করলে ভালো ইনকাম করা যায় ঠিক আছে এই কারণে আমি লালা মুভিতে জয়েন করি বর্তমানে আমি লালা মুভিতে যে কদিন চালাচ্ছি মোটামুটি ওই সত্তর পঁচাত্তর আশি হাজার টাকা এরকম পাচ্ছি আর কি কেন লালামু অন্য সকল অ্যাপ থেকে পার্থক্যটা কি পেয়েছে অন্যান্য অ্যাপসও ছিলাম গাড়ি চালাচ্ছি কিন্তু আমি লালাম আইসা একটু সুবিধা পাচ্ছি কি কাস্টমারও হরানি কম হয় এবার মনে করেন না আপনার যদি কোনো সমস্যা হয় সাথে সাথে লালামি এটা সমাধান করে দেওয়ার চেষ্টা করে সব মিলিয়ে মোটামুটি আমি অনেক অন্য অ্যাপস চাইতে ভালো পাইছি এ কারণে আমি লালামুবির সাথে থাকতে চাইতে চাই আপনি এখন লালাম আপনাকে আসলে আমি অনেক দিন যাবত মোটর ডিপার্টমেন্টে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন অনেক জায়গায় গেছি অনেক অ্যাপসে গাড়ি চালিয়েছি এমনকি মালিকানা পিক আপ ইস্টার্নের গাড়ি ধরো টিপ ধরো চালাইছি কিন্তু আসলে লালামদিতে আসার পরে থেকে মানে আমার ভালোই লাগতেছে আমি মনে করি এটার সাথে যারা যারা জড়িত হবে ভালো একটা বেনিফিট পাবে যে ড্রাইভারেরাই আছে যারাই আছে আমি মালিকদের উদ্দেশ্য বলবো আপনারা লালামন্দিতে অবশ্যই জয়েন করেন আপনারা ভালো একটা বেনিফিট পাবেন টাক ড্রাইভার বাইদের ইনকামের সেরা অ্যাপ লালামুখ